Happyrise ayurbedic প্রোডাক্টের পক্ষ থেকে আমি মনিরুল চৌধুরী একটা কপি গাছের ভিজিট করতে এলাম। তো আমাদের কোম্পানির এই প্রোডাক্ট দেওয়া হয়েছিল এই কপি গাছটাতে, তো খুব সুন্দর রেজাল্ট আসছে। আমাদের কৃষক ভাই আছে, তো কৃষক ভাইয়ের সঙ্গে একটু কথা বলে নেব। বাঁকুড়া জেলার বিষ্ণুপুর ব্লকের মরার গ্রামে আমরা একটা কপি জমিতে এলাম ভিজিট করতে। ফুলকপি যেটা, এটা প্রথম দিকে গাছটা বসে গেছিলো বা ফুলটা আসছিল না, বা ছোট ফুল হচ্ছিল। তো এখন খুব ফুলটা তখন হয়নি, তো খুব এখন ভালো ফুল হচ্ছে, কপিটাও খুব ভালো হচ্ছে।
ফুলটা হয়নি তখন, হয়নি।
তো কি সমস্যাটা ছিল বা কি হয়েছিল আমাদের চাষি ভাই আছে, একটু দেখে নেবো। আচ্ছা, এই কপিটাতে প্রথমত কি সমস্যাটা হচ্ছিল?
এই যে গাছটা বেড়ে গেল, বসে বসে গেল,
মানে যেটা মানে ছোট হয়ে গেছিলো বা বসে গেছিলো, তো আমাদের যে প্রোডাক্টটা ব্যবহার করেন হিউমিগোল, ট্রাইকোগোল আর আমাদের ম্যাজিক, দেওয়ার পর কীরকম রেজাল্ট মনে হচ্ছে?
ছোট গাছটা বাড়েনি আর কি। এই যে এটা এরকম হয়েছে,
মানে কীরকম রেজাল্ট আসছে, মানে গ্রোথটা কীরকম আসছে?
মোটামুটি ভালো, ভালোই।
তো এখন তো দেখছি ফুলও চলে আসছে, এ খুব সুন্দর ফুল হয়েছে।
হ্যাঁ, এখন ফুলও আসছে।
তো অন্যান্য চাষিদের জন্য কি বলবেন এই আমাদের কপিতে দেওয়ার জন্য?
আমি তো যেটা দিয়েছি, যেটা পেয়েছি সেটাই বলবো, আবার কি।
কি বলবেন, ভালো রেজাল্ট হয়েছে?
হ্যাঁ, আমি তো বলবো না ভালো।
আচ্ছা আচ্ছা, তো আপনারা ব্যবহার করুন। আরও বলে যাচ্ছি, এই যে ফুলগুলো আরও বড় হবে, ঠিক আছে? আর অন্যান্য যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে, আমাদের প্রোডাক্ট আমি দিয়ে দিচ্ছি। তো এখন গাছটার গ্রোথ খুব ভালো হয়ে যাবে, ফুলটা খুব ভালো আসছে, ঠিক আছে? তো খুব দারুণ ফুল হচ্ছে। আর আরেকটা দেখবেন, অন্যান্য চাষিদের ক্ষেত্রে যে ফুলের ধরুন কিছু ইয়ে থাকে, মানে পোকামাকড়ের মতো দেখা যায়, যেমন ফুলটা পরিষ্কার, রংটা খুব ভালো।